নমস্কার প্রিয় দর্শক, আমি সবুজ। আজকে চলে এসেছি আপনাদের জন্য নতুন একটা এপিসোড নিয়ে। আমাকে অনেক দর্শক অনেক দিন থেকে অনেক রিকোয়েস্ট করছেন, আমি প্রত্যেক দিন বলছি আপনাদেরকে যে আমি আপনাদের জন্যে আছি, আপনাদের জন্য ভিডিও বানাই। আমাকে বলা হচ্ছিল যে ভালোবাসা ভালোবাসা নিয়ে রিভিউ করো। আমি দর্শকদের চাহিদা অনুযায়ী ভিডিও বানাচ্ছি বর্তমান দিনে, কারণ দর্শকরাই শেষ কথা কোথাও, কারণ আপনারা দেখেন বলে আমি ভিডিও বানাই কষ্ট করে। সিরিয়াসলি আমার কোথাও একটা সার্থকতা কাজ করে, কোথাও আপনাদের ভালো লাগলে আমার ভালো লাগে সেটা। আমাকে বলছে ভালোবাসা ভালোবাসা নিয়ে কথা বলো। ভালোবাসা ভালোবাসা নিয়ে আমি প্রথমত চ্যানেল যখন শুরু করেছিলাম তখন আমি বেশ কিছু কথা বলেছিলাম, কিন্তু যারা নতুন দর্শক সেই অর্থে হয়তো ভিডিও আমার হয়তো সেইভাবে দেখে উঠতে পারেননি, পুরোনো দিনের ভিডিওগুলো হয়তো আপনি দেখতে পাচ্ছেন না, তাদের কাছে হয়তো নোটিফিকেশান যাচ্ছে না। দেখুন, ভালোবাসা ভালোবাসা হিরণের কেরিয়ার একটা অন্যতম বিগেস্ট ব্লকবাস্টার একটা সিনেমা। কারণ নবাব নন্দিনী সিনেমা যখন রিলিজ করেনি তখন কিন্তু এই সিনেমাটা সাইন করান, এবং এটা নিয়ে কিন্তু নায়ক দেবও কিন্তু একটু কোথাও একটু আপসেট হয়েছিলেন সেই সময় দাঁড়িয়ে, কেননা সেই সময় সঙ্গীত বাংলাতে খুব ইন্টারভিউ হতো, এই সমস্ত নায়করা যখন আসতেন ইন্টারভিউ করা হতো যে ভালোবাসা ভালোবাসার কেন আমাদেরকে দেওয়া হলো না, হিমাংশুকে বলতো দেব সেই সময়, হিমাংশু ধানুকাকে আর কি। এবং পরবর্তীতে যে বলেছিল হিমাংশু ধানুকাতে পরের প্রজেক্টে, মানে দুজনে ভালোবাসা ভালোবাসার এসকে মুভিজের পরের প্রজেক্ট ছিল কিন্তু দুজনে। তো যাই হোক, এটা কিন্তু বোম্বাডিলু বলে একটা সিনেমা ছিল তামিলের, সেই সিনেমার frame to frame copy cinema, এবং সেই সিনেমার সাথে সেই সিনেমা আর এই সিনেমা ভালোবাসা ভালোবাসা আপনার পাশাপাশি টিভিতে বা মোবাইলে চালিয়ে দেখবেন, দেখবেন সেম টু সেম করা আর কি। তো তার হেয়ার স্টাইল বলুন, তার লুকস বলুন, তার কস্টিউম বলুন, সব কিন্তু মানে একদম মিলে যাবে, তো সেরকমই একটা ব্যাপার। যাই হোক, হিরণ শ্রাবন্তীর কেরিয়ার একটা বিগেস্ট ব্লকবাস্টার সিনেমা। দর্শক চাইছিল সেই সময় নতুন কিছু দেখতে, এবং সেই সময় বুম্বাদার প্রচুর সিনেমা লাইন দিয়ে কিন্তু ফ্লপ হয়। দর্শক আর চাইছিল না এই ধরনের সিনেমা, নতুন ফ্রেশনেস চাইছিল, একটা নতুন লাভ স্টোরি সে সময় ওয়ার্ক করছিল। কারণ চিরদিনই তুমি আমার, I love you, এরকম ধরনের সিনেমা কিন্তু তখন দর্শকরা লুটে পুটে খাচ্ছিল। এবং সেই সময় রবি কিনাগি এই সিনেমাটা আনেন দুর্গাপুজো এবং ঈদের সময়, দুর্গাপুজোর সময় রিলিজ করেছিল। এবং এই সিনেমা প্রায় 2 ঘন্টা 45 মিনিটের কাছে সিনেমাটা ছিল। দর্শকরা হলের বাইরে আমার এখনও মনে আছে যে লম্বা লাইন করে দাঁড়িয়ে আছে, সিনেমা হলে শেষই হচ্ছে না, মানে ফার্স্ট শোতে যারা দেখতে গেছে তারা সেই সিনেমা ভাঙছেই না, মানে এরকম একটা ওয়েটিংয়ের দর্শকরা দাঁড়িয়ে আছে, মানে এতটা তাদের কাছে জনপ্রিয়তা ছিল এই সিনেমাটা। এবং নায়ক আমাদের যে হিরণ, যে সেই নবাব নন্দিনী করেছিল, নবাব নন্দিনী এখনও আমার মনে আছে, যারা হয়তো বিশ্বাস করবেন না যে আমি বাড়িয়ে বলছি বা আমি মিথ্যা কথা বলছি, এরকম না, আমার কাছে আছে, কাটিং আছে এখনও পর্যন্ত। সেই সময় নবাব নন্দিনী এতটাই জনপ্রিয় ছিল যে প্রায় এক বছরের কাছে 365 দিন বিভিন্ন সিনেমা হলে কিন্তু ঘুরে ঘুরে চলেছিল। এবং তখন কিন্তু সে হিমাংশু তাকে এই সিনেমাটা কিন্তু সাইন করান ভালোবাসা ভালোবাসা। এবং ভালোবাসা ভালোবাসার অন্যতম সাকসেস অনেকগুলো কারণ আছে। কারণ প্রথমত এই সিনেমাটা বাইরে শুটিং করা হয় প্রথম, কারণ অস্ট্রিয়ার মতো জায়গাতে সেখানে গিয়ে গানের দৃশ্য শুটিং করা হয়। দ্বিতীয় কারণ হচ্ছে হিমাংশু ধানুকারা যে সিনেমাগুলো করেন তারা অন্যান্য নামে প্রোডাকশান করেন, যেমন প্রতীক প্রোডাকশানস বা ধানুকা ব্রাদার্স নামে তারা কিন্তু সিনেমা প্রোডাকশান করতো। পরবর্তীতে তারা কিন্তু এই ভালোবাসা ভালোবাসা সিনেমাটা দিয়ে কিন্তু তারা এসকে মুভিজ নামে তারা কিন্তু প্রোডাকশান শুরু করলো। এবং এই সিনেমাটা তাদের এতটাই জনপ্রিয়তা মানে সাকসেসফুল করে দিল, তারা এই নামটা কিন্তু এস্টাবলিশ হয়ে গেল এই নামটা দিয়ে কোথাও। এবং এই সিনেমার মিউজিক হচ্ছে এই সিনেমার প্রাণ, মানে এসপি ভেঙ্কটেশ। উনি কিন্তু ভীষণ ভালো বাংলা সিনেমাতে মিউজিক করতেন। একটা সময় উনি সাথী করেছিলেন, সঙ্গী করেছিলেন, পরবর্তীতে এই সিনেমাটার মিউজিক করলেন। এটা খুব জনপ্রিয় একটা মিউজিক অ্যালবাম এবং শান অলকা ইয়াগনিকের কণ্ঠে দারুণ দারুণ সব গান, একটু লজ্জা চোখে বা একটা কুমার শানুকে দিয়েও গান গাওয়ানো হয়েছিল, ভেঙে গেল আমার স্বপ্ন আমার, এরকম একটা স্যাড সং। তো খুব জনপ্রিয়তা লাভ করেছিল পুজোর সময়। সেই সময় 2008 সালের অনেকগুলো জনপ্রিয়তা মানে সুপারহিট সিনেমার মধ্যে ভালোবাসা ভালোবাসা বক্স অফিস দিক থেকে কিন্তু অনেকটাই উপরের দিকে ছিল আর কি। এবং হিরণ এবং শ্রাবন্তীর জুটিটা সত্যিই দর্শকের খুব পছন্দ হয়েছিল, দারুণ লেগেছিল এবং গল্পটা খুব ভালো। গল্প সম্বন্ধে যদি আমি বলি, এক লাইন শুধু বলবো যে বাবা এবং ছেলেকে নিয়ে গল্প, এ ধরনের সিনেমা বাংলা সিনেমাতে তো আগে দেখিই নি কোথাও। গল্প এটাই বলতে চাইছে, বাবা সবসময় চাইছে যে তার মতো করে ছেলেকে মানুষ করবে, তার জীবনের সমস্ত ডিসাইড করবে, জীবনের সমস্ত কিছু কিন্তু বাবা ডিসাইড করবে যে এরকম এরকমভাবে ছেলেকে মানুষ করব। কোথাও গিয়ে একটা টাইমে ছেলেটা প্রতিবাদ করছে যে না, আমার জীবনটা আমারই, আমি কিছু কিছু ডিসিশান আমার জীবনের আমি নেব, যেটা বাবা নেবে না। আমার কাজ করব আমি আমার মতো, আমি আমার লাইফ পার্টনার সেট করব আমার মতো। কোথাও বাবা আর ছেলের এই ব্যাটে বলে মিলছে না, তখনই কিন্তু সিনেমাটার ক্লাইম্যাক্সে ঘুরে যাচ্ছে গল্পটা। কিন্তু এটা নিয়ে মূলত গল্প। বাঙালি মানে ফ্যামিলি দর্শক যারা, তারা কিন্তু লুটে পুটে খেয়েছিল সেই সময়, এবং ইয়াং জেনারেশন তো খেয়েছিলই। তো অবশ্যই ভালোবাসা ভালোবাসা একটা মানে রবি কিনাগির মতো একজন ডিরেক্টরের, পরিচালকের কেরিয়ারেও অন্যতম একটা বিগেস্ট সিনেমা বলা যেতে পারে। এবং আমি সেই সময় সিনেমাটা 19 বার দেখেছিলাম, প্রায় বলা যেতে পারে 18-19 বার দেখেছিলাম। আমি সেই সময় ওই নায়ক হিরণের একটা বিশাল মানে কি বলা যেতে পারে যে লাভেরিয়া একটা ব্যাপার আছে না, যে মশা কামড়ালে হয় ম্যালেরিয়া আর প্রেমে কামড়ালে হয় লাভেরিয়া। তা আমাকেও মনে হয় হিরণ তখন কামড়েছিল কোথাও। তো আমি এতটাই প্রেমে পড়ে গেছিলাম, সব কিছু তাকে ফলো করতাম, সব রকমভাবে তার স্টাইল স্টেটমেন্ট বলুন যাই বলুন না কেন, তার সাথে বিভিন্ন রকমভাবে তার সাথে অনেক সময় কাটিয়েছি, তার সাথে গিয়েছি। এগুলো জানে সবাই, আমাকে যারা দীর্ঘদিন ধরে চেনে বা জানে তারা সবাই জানে হিরণের সাথে আমার সম্পর্কটা কী আছে বা কী ছিল। তো আমি অনেকবার এই সিনেমাটা হলে গিয়ে দেখেছি, 2008-এ পুজোর সময় মানে ঈদের সময় রিলিজ করেছিল আর কি। তো আমাকে যারা বলেছিলেন যে ভালোবাসা ভালোবাসা নিয়ে দাদা তুমি প্লিজ রিভিউ করো, তো আমি রিভিউ ঠিক হয়তো করতে পারি না, আমি আমার ভালো লাগা মন্দ লাগাটা নিয়ে বললাম আর কি। তো ভালোবাসা ভালোবাসা নিয়ে আজকে কথা বললাম। পরবর্তীতে এই সিনেমাটা নিয়ে রিপিট করেছিলেন পরিচালক রাজীব বিশ্বাসের মজনু বলে একটা সিনেমা এসেছিলো, কিন্তু বক্স অফিসে মজনু সিনেমাটা সেইভাবে মাইলেজ পায়নি। আমি জানি না কেন আর প্রযোজক পরিচালকরা এই হিরণ শ্রাবন্তীর মতো একটা সুপারহিট জুটিকে নিয়ে আর কাজ করলেন না। এবং হিরণ একটা টাইমের পরে তো ওই ইন্ডাস্ট্রি ছেড়ে দেওয়ার মতোই অবস্থা, রাজনীতিতে এখন সে মানে পুরো টাইমটা রাজনীতিতে দেন। জানি না আগামী দিনে সে আর কামব্যাক করবেন কি না। তার অনেকগুলো সিনেমা মানে রেডি হওয়া সিনেমা পড়ে আছে, যত ছদ্মবেশী বা এরকম ধরনের সিনেমাগুলো পড়ে আছে, জানি না ওরা অদূর ভবিষ্যতেও কোনোদিন রিলিজ করবে কি না। তো হিরণ শ্রাবন্তীর দর্শকের তো খুব ভালো লেগেছিলো জুটি সিনেমাগুলো, ভালোবাসা ভালোবাসা বা মজনু। আগামী দিনে যদি আসে তাহলে আমরা দর্শক হিসেবে খুব আনন্দিত হব, আশা করি আপনারাও আনন্দিত হবেন। তো আজকে ভালোবাসা ভালোবাসা নিয়ে কথা বললাম। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই আপনারা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। সেই সঙ্গে চ্যানেলে নতুন হলে দাদা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না। আগামী দিনে দেখা হচ্ছে আপনাদের পছন্দের এপিসোড নিয়ে। ভালো থাকুন, নমস্কার।